অ্যারিথমেটিক মিন অর্থাৎ অ্যাভারেজ নির্ণয়ের জন্য এই সূত্রের ক্ষেত্রে কতগুলো সংখ্যার যোগফল নির্ণয়ের জন্য আমরা সংখ্যার গড় নির্ণয়ের জন্য আমরা একটা Fortran প্রোগ্রাম লিখব, যেখানে এক্স I dimension আমরা ব্যবহার করব। ডাইমেনশন দ্বারা আমরা কোনো একটা শেপ বা আকৃতি অর্থাৎ কতগুলো আমরা একটা নির্দিষ্ট এরিয়া বোঝানোর জন্য বা আকার আকৃতি বোঝানোর জন্য আমরা ডাইমেনশন স্টেটমেন্ট আমরা ব্যবহার করে থাকি। ডাইমেনশন দিলাম, স্পেস, এখানে আমরা কতটা সংখ্যার করব, সাপোজ আমরা এখানে পাঁচটা সংখ্যার যোগফল নির্ণয় করব, তাহলে ডাইমেনশন। তারপর আমাদের এখানে কি আছে, এন আছে এবং এন এর মান দিতে হবে, print asterisk comma inverted comma দিতে হবে দুইটা, প্রিন্ট এন এন্ড আমরা ফাইভ নাম্বারস, পাঁচটা সংখ্যা আমাদের দিতে হবে, ফাইভ নাম্বারস, যেখানে এন হচ্ছে অর্থাৎ one plus two plus three plus four plus five, তাহলে এখানে কয়টা সংখ্যা, পাঁচটা, তাহলে এখানে এন হচ্ছে আমাদের সেই ফাইভ, আর পাঁচ, এই পাঁচ নাম্বার হচ্ছে এই পাঁচটা সংখ্যা। রিড এন দিলাম, এন এর মান পড়বে, তারপর এক্স আই আছে, সবগুলো আমরা বড় হাতে লিখব, যেখানে I is equal to I এর মান কত, ওয়ান থেকে এন পর্যন্ত বসাই দিলাম। তারপর এখন যোগ করবে, তাহলে sum is equal to zero point zero, কারণ এটা একটা কি, এটা একটা ফ্র্যাকশন, এখানে প্রাপ্ত ফলাফলটা রিয়েল পাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ফ্লোটিং পয়েন্ট পাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ ডেসিমেল পাওয়ার সম্ভাবনা বেশি, সেজন্য আমরা জিরো পয়েন্ট জিরো অর্থাৎ রিয়েল ধরলাম। এখন লুপ শুরু, do I এর মান কত কত ওয়ান থেকে এন পর্যন্ত, তারপর সাম is equal to এখন যোগ যোগ করবে, আই এর মান দিয়ে দিলাম, তারপর sum is equal to sum plus X I, কাজ শেষ, এন্ড do. এখন অ্যাভারেজটা লিখব, A V E, A V E is equal to sum divided by, এখানে কি ফ্র্যাকশন, সেজন্য আমরা কি দিব float, float n, float n। তারপর এখন প্রিন্ট দেখাবে computer, print asterisk comma অ্যারিথমেটিক মিন। তাহলে এখানে আমি শুধু অ্যারিথমেটিক মিন না দিয়ে আমি এ এম দিলাম, is equal to, এখানে অবশ্যই ইনভার্টেড কমা দিতে হবে। তারপর কোথায় রাখবে A V E stop and. এখন আমরা কম্পিউটারে দেখি।